হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আবারও দেখাবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা কাতান দেখবো, একটা বেনারস কাতান দেখবো, আর দুইটা আছে জর্জেট, পাতলা জর্জেট একদম বিস্কট যেটা, আর এটা আছে ঋষিকা সিল্ক, আর এটা আছে সেঞ্চুরি জর্জেট যেটা বলে।
মানে আজকে বিভিন্ন কালেকশন মেলায়া কিন্তু থাকবে আজকের ভিডিওটা।
হ্যাঁ,
আমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো ভাইয়া কি কি আমাদেরকে দেখাবে।
এই যে এটার বহরটা কিন্তু 3.5 হাত বহর থাকবে কিন্তু, এটা কিন্তু সেঞ্চুরি জর্জেট যেটা সেটা কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকছে, ফুল 3.5 হাত বহর, অল্প করে করে কাপড় আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু কাপড় নাই, আর দেখেন এগুলো কাপড় শেষ। এই যে দেখেন কয় গজ করে কাপড় আছে, একটা কিন্তু ম্যাপে দেখে তাহলে বুঝতে পারবেন কয় গজ কাপড় আছে।
কাপড়ের পরিমাণগুলো মানে বছর শেষে দেখেন উড়াধুরা অফার, ভাইয়া কিন্তু মাপে দেখায় দিচ্ছে।
এই যে এক, এই যে দুই, এই যে 3 গজ ধরা যাবে এটা।
মানে একটা বোরখা হবে ভাইয়া,
হ্যাঁ, এটা 3 গজ ধরা যাবে, 3 গজ 4 গিরা আছে, 3 গজ ধরা যাবে এটা কিন্তু।
একটা বোরখা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, ফুল 3.5 হাত বহর।
এই যে হ্যাঁ, ফুল 3.5 হাত বহর থাকতেছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকছে, ফুল 3.5 হাত বহর থাকবে।
হ্যাঁ, এটা বহরটা কিন্তু আপু 3.5 হাত বহর থাকতেছে কিন্তু এটার। হ্যাঁ,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা দেখেন নিউজ প্রিন্টের ভিতরে এটা কিন্তু,
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নেই, যা দেখবেন। এটা কিন্তু নিউজ প্রিন্টের মধ্যে থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারগুলো খুবই সুন্দর এবং ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা দেখেন,
যতটুকু লাগবে আপনাদের এখান থেকে নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন,
ডেলিভারি চার্জ 150 টাকা, আমাদের মাত্র 150 টাকা, যত ইচ্ছে কাপড় তত নিতে পারবেন।
নিতে পারবেন,
হ্যাঁ, আর এগুলো কাপড় যে প্রাইস থাকবে আজকে মাথা নষ্ট করা প্রাইস থাকবে কিন্তু, যাই এই কারণে যাই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে কিন্তু। এগুলো কাপড় আমাদের ভিডিও ছাড়া মাত্রই কিন্তু 50-100 সেল হয়ে যায় কিন্তু।
নিতে পারবেন।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলোর দাম কত করে থাকবে আজকে ভাইয়া?
এখানে আপু এখন যেটা দেখাচ্ছি এটা গজটা থেকে মাত্র 120 টাকা, অনলি 120।
অনলি 120,
আপনি বিশ্বাস করতে পারবেন, আমিও জানি
মাত্র 120 টাকা। মানে ভিডিওতে যা আছে সবগুলো সেম থাকবে না আলাদা?
সেম না, আলাদা থাকবে।
আচ্ছা, আলাদা দাম থাকবে। আমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো কোনটার দাম কিরকম থাকবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 120 টাকা পার গজ থাকবে।
এই যে দেখেন এটা বল প্রিন্ট, হ্যাঁ সেঞ্চুরি।
দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আপনারা কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা আবার জর্জেটের মধ্যে, এটা আবার জর্জেটের মধ্যে।
এটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, দেখেন এটা অনেক সুন্দর,
হ্যাঁ, আমরা ভিডিওতে ডিটেলসে বলেই দিই যেটা যে কাপড়, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি, আমরা এই কারণে ডিটেলসে বলে দিই।
সুবিধা হয়।
আর এবার দেখাবো 2.5 হাত বডি শিকা সিল্কের ভিতর দেখাবো। এটা
এই কাপড়টা দেখেন অনেক সুন্দর,
কালার বেশি নাই শেষের মধ্যে। এটার গজটা কিন্তু আপু থাকবে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা গজ থাকবে।
অনলি 100 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো গজ থাকবে 100 টাকা। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। 120 এবং 100 টাকা থাকছে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, আর আমরা সবসময় পাইকারি দামটা রাখারই চেষ্টা করি, কারণ পরিচিত কাস্টমার বেশি, এই কারণে দাম দর করার তো অপশন থাকে না।
জি, অপশন থাকে না, ফিক্সড প্রাইজে ভাইয়ারা কিন্তু সেল করে থাকে।
এই যেটা থাকতেছে কাতানের ভিতর থাকতেছে, কাপড় নাই, এটা কালার ছিল শেষ হয়ে গেছে, এখন বর্তমান 3টা কালার আছে।
শেষ হয়ে গেছে।
এটা লাল দেখাইলাম, এটা মিষ্টি, লাইট মিষ্টি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি,
আর এটা থাকতেছে আপনার সিভিট কালারের ভিতর থাকতেছে, অরেঞ্জ কালার যেটা বলে, হ্যাঁ।
এটা থাকছে সিভিট কালার।
আর যেটা চিজ কটন আবার এখানে আছে, এটা আবার এই যে দেখেন,
দেখেন এই কালারটাও কিন্তু কত সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটা পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা বড় 2.5 হাত,
এটা বহর থাকছে কিন্তু 100 টাকা পার গজ, অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা গজ।
সারা বাংলাদেশে home delivery. Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।